তারা বলেন যে নবিসামের কবর অত পাগা করা এইটাই হলো আমাদের দেশে যারা কবর পূজা করে বাজার পূজা করেন তাদের পরত এখন যদি এটা যদি কোনো হাত দেওয়া হয় তবে ওহাবিরা রসুলের কবর পাইয়ে নবীর বিধান আর সাধারণ লোকের বিধান এক নয় রসুল আসলামের কবরকে এটাকে আমরা রওদা বলি এটা আমাদের কিছুটা অজানার কারণ এটাই হলো আমাদের দেশে যারা কবর পূজা করে বাজার পূজা করেন তাদের বড় দলি তারা বলেন যে নবী সালামের কবর অত পাগা করা এখানে দেখতে হবে যে নবী সালামের স্পষ্ট হাদিস নবী সাল নিষেধ করছেন নাহা রসুল্লাহ সাল্লাসাল্লাম আইন কবর নবিসাম কবর পাকায় করতে নিষেধ করেছে সলি মুসলিমের হাফিজ তো এখন নবিসামের কবর পাকা কেন ইসলামকে দাফন করা হয়েছে মাটির বুদ্ধে আয়সারদার ঘরে মাটির বর ফলাপায় আসলে দিনের তিরিশ বছর নবিসামের কবর ওই মাটির মধ্যেই ছিল কোনো পাকা করা হয়নি কিছু করা হয় নাই ওসু করা হয় স্বাভাবিক কবরই ছিল তারপরেও মেয়ে যুগ আবাসি যুগ আব্বাসি যুগ সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো আটান্ন সাল পর্যন্ত এই বারোশো আটান্ন সাল পর্যন্ত ওই অবস্থায় ছিল বাটির মধ্যে পরবর্তীতে তুর্কি আমলে এসে তুর্কি আমলের শেষ দিকে তুর্কিরা নবিসাল ইসলামের খবরকে পাকা করছে তো তখন তারা ক্ষমতাসীন তারা পৃথিবীর বিশাল অংশ পরিচালনা করতেছে তখন অনেক ওলামাই কেরাম ওই সময়কার ওলামাই কেরাম এটার বিরুদ্ধে কথা বলেছেন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইবিয়া রহমাউল্লাহ এই ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছেন এবং তাকে জেলখানায় যেতে হয়েছে এই বক্তব্য দেওয়ার জন্য সেই যুগের ওলা মাইকেরাম সবাই এটার প্রতিবাদ করছেন হক পন্থী যারা আহসল্লাম জামাতের ওলা মাইকেরাম ছিলেন কিন্তু তারা সরকারের আগের কারণে পরে ফেলছে পরবর্তীতে যখন বর্তমান যারা আছে এদের পূর্বপুরুষেরা যখন ক্ষমতায় আসছে তখন তারা তাউইদ কায়েম করতে গিয়ে সেরে করছেন করতে গিয়ে বাকি কবরস্থান থেকে সব তারা উচ্ছেদ করছে কিন্তু নবিস ইসলামের তারা হাত দেয় নাই কারণ হাত দিলে নবিসের কবরের সাথে সারা দুনিয়ার মুসলমানদের সম্পৃক্ততা তখন উল্টা মুসলমানরা তাদের বিরুদ্ধে লেগে যাবে যে নবীর কবরে হাত দিছে তো সারা মুসলিম দুনিয়া এদের বিরুদ্ধে বিদ্রোহ করতে। এই জন্য নবিসের কবরে কোনো হাত দেওয়া হয়নি তো এইটা হলো নবিসের এতেকালের শত শত বছর পরে আসি তো ফাঁকা করছে তো এখানে তো আমাদের করার কিছু নাই নবিসের স্পষ্ট নিষেধ করে গেছেন এটা হারা এটা সেরেকের এটা ফাঁকা ছিল না এগুলি পরবর্তীতে করা হয়েছে একবার ইয়াতে গবেষণায় বলল যে মসজিদ রসুল সাহা কবরকে মসজিদ থেকে আলাদা করার জন্য দেওয়া হোক পার্টিশন দেওয়া ইত্যাদি বলা হলো এর মধ্যে সারাদিন হয়ে গেল আপনার আমার যে অবস্থা ইচ্ছা করলো আপনার চুপ না অন্য সময় বলে যে পাকা আসলে এই করা হয়নি যে রসম কেউ পাকা ছিল না কিন্তু যে পাকাটা এটা কিন্তু উনি করেন নাই এটা করছে সুলতান কায়ের সময় অথবা কেউ বলে সুলতান সময় সময়ের দিনের যারা বাধা যে ছিল তারাও নিষেধ করেছিল মানে যে আলম ছিল যেটা করিও না উনি গায়ের জোরে ক্ষমতা জোরে অনেক কিছু করে হলেন শাসকরা তখন এরপরে কিছু করা থাকে না এটা একটা বিশেষ কারণ হয়েছে এটার সাথে কে করবেন না অনুরোধ করলাম কারণ এটা তো রসুল বলে নাই পাকা মানে এটা তো রসুল বলেন সাবাই কেরম করে নাই তাবেন্দ্রও করেন নাই পরবর্তীতে এসে সাতশো দিতে এসে মানুষ করছে এখন যদি শোয় কেউ শুইলে হতে একটা লেখা ছিল ইয়া সায়ের আমান দুফেরাত বিল গায়া জুমাহু এটা লেখা ছিল এটা একটা এটা একটা মাঝে কবিতা এ কবিতা ঠিক নয় এ কিন্তু মুছে দিয়েছিল মিরা দুনিয়া আক্রমণ করে বলছে অমুক এটারে মানে সারা দুনিয়া ছিল সিটি আরম্ভ হয়ে গেছে রসুলের কবিতা বন্ধ করে দিছে রসুলের সানে কবিতা লিখছে ও হাবিরা কবিতা কাটিয়ে এখন যদি এটা যদি কোনো হাত দেওয়া হয় কবি ওহাবিরা রসুলের কবর পাই গিয়ে দেখবেছেন বদনামী করবো কোনো আয়লা দিচ্ছে বা এরা ওহাবি সুদার কথাই এরকম এই জন্য এটা এই অবস্থায় পড়ে আছে এটা কিছু দরপাটা হচ্ছে না কিন্তু এই যে সবুজ করছে এটা তো আগে সবুজ ছিল না ওই যে হাসেমি গোত্রের লোকেরা ছিল ক্ষমতায় তখন তারা সবুজ করছে এটার মধ্যে কবর পূজার একটা আখড়া হয়ে গিয়েছিল মালিক আব্দুল আজিজ রহমতুল্লাহ আসার পরে সেখানে আলহামদুলিল্লাহ শিখ থেকে মুক্ত হয়েছে কিন্তু এটা তো আলাদা করা সম্ভব হচ্ছে না এই জন্যই অবস্থা আর আরদান লোকের বিধান এক নয় নবিসাল্লামের কবর বিধান হচ্ছে যে আম্বিয়া রসুলগঞ্জ যেখানে ইন্তেকাল করবে সেই জায়গাতেই দাফন করতে হবে তো মায়েসার দি আল্লাহ তালানার কক্ষে হুজরা শরীফে ইন্তেকাল করেছেন সুতরাং সেখানে দাফন করা হয়েছে কক্ষান্তরে আমার আপনার জন্য জায়জ না যে যে জায়গায় আমরা আমার আজব সেখানে দাফন করবো ওটাই জায়জ না যে দাফন কথা বোঝা গেছে এত ভিন্ন হয়ে তারপরে নবী সাল্লি ইসলামের কবর ভিতরে কক্ষের ভিতরে কাজাই ছিল জি হ্যাঁ কাজাই ছিল আর সেটা কক্ষ কক্ষ ছিল সেই যুগে পক্ষ রুম ছিল সেটা খেজুরের ডালের আর খেজুরের খড়ের ছিল আর তারপরে সেটা পাকা হয়েছে চারিদিক থেকে কিন্তু সেটা কবর হেরান নাই সেটা মায়েসার রাজিয়াল্লাহ তালানহার কক্ষ রুম ওই রুমই আছে যায় তারপরে ইসলামের 17 রা নবী সাল্লাল্লাহু আলাইহি দেহ المبارিদ ও চুরি করার জন্য চেষ্টা করেছে ইসলামের যার সেটা সুকৃতিত করার জন্য শিষানালাই কমের কবরকে হাদিসের পরিভাষায় কবরই বলা হয় অথবা কবর শরীফ এবং ওটাকে হুজরা শরীফ বলা হয় কারণ ওটা আয়েশার ঘর হুজরা মানে ঘর এটাকে আমরা রওজা বলি এটা আমাদের কিছুটা আদান অজার কারণে রওদা হলো যেটা হুজরা শরীফের পাশ থেকে মিম্বার পর্যন্ত এইটা হলো রওদা তুমি নিয়াদের জান্নাত এটা জান্নাতের বাগান একটা হলো কবর শরীফ বা হুজরা শরীফ হুজরা শরীফ মানে হাসত আয়সা ঘর যেটা এখন অন্যান্য নবীদের স্ত্রীগণ সহ হাজত ফাতেমা সহ পুরোটা একটা বড় ঘর ঘিরে রাখা হয়েছে ভিতরে আবার একটা গ্রিল আছে তার ভিতরে মাটি যেখানে রসুল হাসান কবর শরীফ রয়েছে কয় কবর পাকা করতে আল্লাহ রসুল না করেছেন চুনকাম করতে না করেছেন তো আল্লাহর নবী কবর মদিনা মোনা ওরাই কেন পাকা করা কেন সবুজ গম্বুজ জানা দরকার আছে না নাই অনেকের মনে এই প্রশ্নটা আছে আল্লাহর নবী যখন ইন্তেকাল করেছেন তখন কিন্তু কবর পাকা ছিল না বিশ্বনবী যতদিন পর্যন্ত ওই কবর ছিলেন কখনোই কিন্তু কবরটা পাকা ছিল না পাঁচশো সাতান্ন হিজড়ি পর্যন্ত কত হিজড়ি পাঁচশো সাতান্ন হিজড়ি সনে তখন তুর্কি সুলতান তুর্কি শাসক নুরুদ্দিন জঙ্গি রহিমাফুল্লাহ তিনি ছিলেন তুর্কিস্তানে তিনি এই পুরো অঞ্চলটা শাসন করতেন তিনি ছিলেন একজন সুলতান আর সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন জালার উদ্দিন মৌসুলি কি জালার উদ্দিন মৌসুলি আল্লাহ নবীর কবরে তখন শুধু একটা পাথরের চিহ্ন ছিল কি ছিল পাথর দিয়ে একটা চিহ্ন দিয়ে রাখা হয়েছিল এরপরে নুরুদ্দিন জঙ্গি রহিমা তিনি আল্লাহ নবীর এই রোজাটাকে এই যে কবরটাকে তিনি সীসা ঢালা প্রাচীর দিয়ে এমনভাবে আটকিয়ে দিলেন যাতে করে সুড়ঙ্গ পদ দিয়ে গিয়েও কেউ নবীজির সাথে এই বিয়াদ না করতে পারে বলুন মারা হবা কত বড় একটা কাজ করেছেন এখন নবীর কবরের সাথে আপনার আমার কবর যদি তুলনা করা হয় এটা কি চলবে আপনার আমার লাশ তো শেয়ালে চুরি করে নিয়ে যায় ঠিক না আপনার আমার লাশকে নিয়ে যায় শেয়ালে নিয়ে যায় শিয়ল থেকে বাঁচার জন্য আপনি ঘিরতে পারেন বাসের ঈদে আপনি ঘিরে রাখবেন সমস্যা কি কিন্তু এটাকে বিল্ডিং বানাইতে হবে মাজার বানাইতে হবে এটা ইসলামের কি না শিক্ষা না